আলা মান লা নাবিয়্যা বাদা। ইতিহাস তৈরি করা যায় না, ইচ্ছা করলেও ইতিহাস তৈরি করতে পারবেন না। ধৈর্য আর আল্লাহ তাআলার ইচ্ছার মাধ্যমে আপনার ধৈর্য, একনিষ্ঠতা এবং ঐকান্তিকতার সাথে কোনো কাজ করা, বিশেষ করে দিনের ব্যাপারে যেখানে আমল করার কথা আছে, যেখানে দাওয়াত দেওয়ার কথা আছে, সহি দিন প্রচার করার কথা আছে, সেখানে ধৈর্য ধারণ করার কথা আছে। আলহামদুলিল্লাহ আজ ইতিহাসের পুনরাবৃত্তি ঘটেছে। আজ থেকে ঠিক মনে হয় আরো চোদ্দ পনেরো বছর আগে, সতেরো সালে সম্ভবত মদিনা থেকে এসে যখন বিয়ে করতে এসেছিলাম, তখন আলহামদুলিল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওস্তাদজি আসার কথা ছিল। তারপরে গালিব স্যার সহ বাংলাদেশের অনেক বড় বড় আলিমেরা এসেছিলেন। পাশাপাশি আমার যিনি ওস্তাদ তিনিও আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানোর জন্য আমি বলেছিলাম, আমার নিজের বিয়ে দিনে আমি নিজেই পড়িয়েছি। কিভাবে ওই মেয়ের কাছ থেকে সুন্নাতি বিয়ে করাতে যে এবং করতে যে মেয়ের কাছ থেকে কবুল শুনিনি, এটা আমার বাড়ি থেকে যে আমার ফুপাও সেদিন সাক্ষী ছিল, এটা আমার ফুপা হয়, এটা আমার তাই হচ্ছে, এটা আমার ভাগনা হচ্ছে। এই ভাগনা ছোট ছিল, এই ভাগনার সম্পূর্ণ বুদ্ধি ছিল তখন। তো আলহামদুলিল্লাহ অনেক বাধা বিপত্তি আমার পরিবারের পক্ষ থেকে, তারা জীবনে ওইরকম বিয়ে দেখেনি, সবাই হাই হাই করছে, এরে বাবা বিয়ে হলো না, এত বড় একজন হুজুর এগুলো কি করছে এগুলো। তো সেই ওস্তাদজি খুতবা শেষ করার পরে আমি আবার উঠে কুরআন হাদিস বলেছিলাম। তো আমি বলছি, তো আমি মাঝে মাঝে বলি আমার বিয়ে আমিই পড়িয়েছি। আর আবার সেই বিয়ে কেন বলেছি, আলহামদুলিল্লাহ আমাকে যিনি মানুষ করেছেন অনেক ভালোবাসেন, তিনি খুবই আল্লাহওয়ালা, পরেজগার এবং পাশাপাশি আমার জন্য খুবই চিন্তা করেন, আমাকে সন্তানের মতো ছোটবেলা থেকে মানুষ করেছেন। সেই ভাই বিয়ে না খেয়ে চলে এসেছিলেন, আলহামদুলিল্লাহ সেই ভাইয়েরই মেয়েকে আলহামদুলিল্লাহ আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে আমি নিজে ভাইকে হাত ধরে আবার সেই পদ্ধতিতে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক বিয়ে দিয়েছি। আর ইতিহাস কেন তৈরি করা যায় না ওটাও লিখেছি যে ইতিহাস আসলে তৈরি করা যায় না। আর শেক্সপিয়ার একদিন দেখছিলেন আকাশের দিকে গেস্ট বার্ড, ওই অতিথি পাখিগুলো উড়ে যাচ্ছিল, তো একজন পাখি এভাবে উড়ে উড়ে যাচ্ছিল সবার আগে, নির্দিষ্ট কিছু সময় পরে একটা ঝাপটা দিচ্ছিল। কিন্তু আসলে মহান আল্লাহ তাআলার কি ইচ্ছা, ওই শেক্সপিয়ার সেদিন লিখেছিল leadership is not given it is earned. নেতৃত্বটা দেওয়া হয় না, নেতৃত্বটা অর্জন করে নিতে হয়। কিন্তু ইসলাম এটা বলে না, ইসলাম বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে নেতৃত্বটা আসে, আর নেতৃত্বটা চাইতে হয় না। আর আল্লাহ তাআলা যাকে কল্যাণ দান করেন তাকে জ্ঞানের দান করেন, দিনের জ্ঞান দান করেন, আর তাকে নেতৃত্ব দেন। আলহামদুলিল্লাহ সেই একই বিবাহ আলহামদুলিল্লাহ আমার ভাস্তির বিয়ে হলো সহি সুন্নাহ মোতাবেক। সেই ভাইকে নিয়ে এসে আবার আলহামদুলিল্লাহ বিয়ে খেলাম। তাহলে দেখেন কিভাবে ইতিহাসের পুনরাবৃত্তি হয় কত বছর পরে। তাহলে আলহামদুলিল্লাহ আমি সেই যিনি আবার সহি সুন্নাহ অনুযায়ী আলহামদুলিল্লাহ বিয়ে দিতে পারলাম। যদিও বা আমি আমার নিজের খুতবা দিয়েছি, বলছি এটা এভাবেই ধৈর্য এবং হিকমাতের সাথে চললে ইনশাআল্লাহ বিজয় একদিন হবে। আমি অনেক মানুষকে নিয়ে আসতে পারতাম, আমরা বিয়ে বাড়িতে এসেছি, আমার এই ফুপা সেদিন ছিল আর এই ভাগনা সেদিন ছিল, তাই আমি বললাম আলহামদুলিল্লাহ। আমার পরিবারের জন্য দোয়া করবেন। দিন এত কঠিন, এত কঠিন, এত কঠিন, যে দুলা ভাই আমাকে এত ভালোবেসেছেন, আল বাইনাতের সদস্য ছিলেন, তিনি আমার সাথে যে ইমাম বুখারীতে যারা দেখবেন ইনশাল্লাহ আপনারা সাক্ষী দিবেন, ইমাম বুখারীতে শেষ জীবনে এসে আমার পিছনে সালাত আদায় করতেন আমাদের মসজিদে। যখন মারা যান মসজিদ থেকে মাগরিবের পরে বের হয়েছে, সিঁড়ি থেকে পড়ে যে মারা গিয়েছিল, ডায়াবেটিক্স ছিল, হ্যাঁ, সেই দুলা ভাইয়ের আলুল হাদিস হয়েছিলেন। তিনি মূলত সহি দিনদার পরেশগার হয়েছিলেন। সেই দুলা ভাইয়ের জানাজা আমাকে পড়াতে দেয়নি। আমার পাশে যিনি আছেন, আমার জানা নেই আমার দাদুর চাইতে বড় আলিম তৎকালীন সময়ে ছিল কিনা। এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এই আমি ইতিহাস জানি, পড়েছি, আমার কাছে লিখিত আছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই আপনার ওই বগুড়ার আজিজুল হক কলেজে ছিল, সেখানে ঘোড়া নিয়ে দাদুর সাথে দেখা করতে আসতো। আমার দাদুর জামাই, আমার এই ফুপা, আমার নিজের ফুপা, সেই ফুপা অবশ্যই জানবে, তিনি এত বড় একজন আলিম ছিলেন আলহামদুলিল্লাহ। তারপরে সেই সেই দাদুর নিজের স্ত্রী, মানে আমার দাদি, আমার অবশ্য তিন নাম্বার দাদি ছিল সেটা, আমার দাদু অনেক দিন বেঁচে ছিলেন একশো দশ বছর। সেই সময় সেই দাদির পড়াতে পারিনি আমি, সেই দাদির জানাজা পড়াতে পারিনি আমি। গতকাল যে ভাই, আল্লাহু আকবার, আমি খুবই ধন্য, আমার গতকালকে ভাই মারা গিয়েছে, আমি এই জন্য ধন্য, আল্লাহর কাছে সেজদায় শুকুর করেছি, সবার পরে কবর থেকে গিয়েছি যে আমি আমার বড় ভাইয়ের অনুমতি সাপেক্ষে আমি আমার ভাস্তার কাছ থেকে অনুমতি নিয়ে আমি সুন্নাতি তরিকায় যে দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন সেই দোয়াগুলো পড়ে আমার ভাইয়ের মাটি দিতে পারছি আলহামদুলিল্লাহ। জানাজা সালাত আমি পড়াতে পারছি। অসংখ্য মানুষ অনেক সময় গেলে মানুষের কোথাও গেলে নামাজ পড়াতে পারি না, এইরকম করে ভয়ে থাকি। কারণ আমরা এইবারে রমজান মাসে কি হয়েছিল জানেন? দিনাজপুরের মানুষের কাছে শোনেন, দিন এত সহজ নয়। সৌদি থেকে আমাকে আমবেসি থেকে আলহামদুলিল্লাহ আমাকে নিয়োগ দেওয়া হয়েছিল, একটা মসজিদ পাইনি। পাশে যেখানে বাসা ছিল সেখানেই একটা বিশাল বড় মসজিদ করে দিয়েছে। যে নানা মসজিদ করে দিয়েছে তার বাবা ওই মসজিদের টাকা নিয়ে যে নিতে যে আব্দুল্লাহ কাফি আল কুরাইশির হাত থেকে টাকা নিয়ে আসার সময় যেতে মারা গিয়েছেন, সেই মসজিদে খুতবা দিতে দেয়নি। কি জন্য? আমরা বলে কাউলা হুজুর। তো এইরকম কাউলা হুজুর মানে এইরকম ঝগড়াটে হুজুর অনেক বড়, আল্লাহ যেন আরো বড় বিশ্বের সেরা ঝগড়াটে হুজুর করুক এই সহি দিন মানতে। যে হে আল্লাহ, আমি আপনাদেরকে কষ্ট দিলাম, কিছু মনে করেন না। আমি যেগুলো বললাম সেগুলো কি সঠিক?
সঠিক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বাবা তুমি সাক্ষী, তুমি অনেক ছোট ছিলে, আমি সাক্ষ্য সহ নিয়ে আসলাম।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি দিনের উপরে চলার তৌফিক দান করুন। ধৈর্য ধরলে বিজয় অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।